আপনি যদি নিজের জানের চাইতেও বেশি মোহাব্বত নবী, নবীর আহলে বায়াত তাদেরকে করতে পারেন, নিশ্চিত আপনি খোদার দরবারে নাজাতের কোনো মাধ্যম পেয়ে যাবেন। হাসরের ময়দানে যদি ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, তারা দুজন আল্লাহর আদালতে বলে, আল্লাহ এদের দুজন, আমরা দুজন, আমরা দুই ভাই, আমরা জান্নাতের আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার বলছি, আমরা এই মুসল্লিগুলা চিনি, এরা দুনিয়ায় আমাদেরকে স্মরণ করত, আমরা আজ তাদেরকে স্মরণ করি, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করবেন না করবেন না? হাসরের ময়দানে যদি ইমাম হাসান হোসাইন ডেকে বলে, আল্লাহ এদেরকে আমি চিনি না, একটু উত্তর দেন। আপনার আমার তো অনেক আমল নাকি? অনেক আমল না আপনাদের? এই আমল দিয়ে জান্নাতে যাবেন? জান্নাত এত সস্তা, জান্নাতের একটা ইটের দাম এই দুনিয়া বিক্রি করলে তার চাইতেও বেশি হবে একটা জান্নাতের ইটের দাম। অথচ রহমতের নবী কামলিওয়ালা বলে, ওই জান্নাত আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার কদমের নিচে আমার আল্লাহ ওই জান্নাত রেখে দিয়েছে। এমন জান্নাতের যুবকদের যিনি সর্দার ইমাম হাসান, ইমাম হোসাইন, কয়জন? একটু বলেন, একটু বলেন। দুইজন জান্নাতের যুবকদের সর্দার। এবার আপনারা আসেন খাতুনে জান্নাত ফাতিমাকে, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সমস্ত তরুণ তরুণ যারা সমস্ত জান্নাতে নারী, নারী জান্নাতের মহিলা, তাদের যিনি সর্দার হবেন, একটু কথা বলেন না কে? খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের নারীদের সর্দার হবেন। মা হবেন মহিলাদের সর্দার, সন্তান হবে জান্নাতের যুবকদের সর্দার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন রহমতের নবী কামলিওয়ালা বলে, শোনো আলী, চিন্তা করার কোনো কারণ নাই, আমার আবু বকর, ওসমান, আমার আলী, এরাও বিফলে যাবে না, তারা জান্নাতে মুরব্বীদের সর্দার হবে। বানাবেন কে? বানাবেন কে? আল্লাহ। যাদেরকে দুনিয়ায় জান্নাতি মানুষ না, জান্নাতি সর্দার নবী বানিয়েছেন, যাকে আল্লাহ বানাইতে ঘোষণা করেছেন, তাহলে ওই নবীর পরিবারদের মোহাব্বত, আদব, তাজিম, সম্মান, ভালোবাসা আমাদের বোঝার দরকার আছে না নাই?
আমরা কিন্তু বুঝতে পারি না, আমরা কিন্তু এখনো বুঝি না। আল্লাহর হাবিব বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী জুমবাবুহা, আমি হইলাম মদিনার ইলমের শহর, ওই শহরের দরওয়াজা হইল আমার জামাতা হযরতে আলী। মদিনার ইলমের শহরকে একটু বলেন, নবী। ওই শহরের দরওয়াজা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন। এবার আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনি যদি প্রকৃত পক্ষে ভালো মানুষ হন, আপনি একজন মানুষের ঘরে প্রবেশ করবেন কি দিয়ে? না, দরওয়াজা দিয়ে। সালাম তো দিব, এটা সুন্নাত। বলেন, আপনি যদি একজন প্রকৃত মানুষ হন, একজন আর ঘরে, একজন আর দোকানে ঢুকবেন কি দিয়ে? সবাই বলেন, দরওয়াজা দিয়ে। এখন যেই ব্যক্তি বলে আমি দরওয়াজা দিয়ে ঢুকবো না, তাহলে তুমি শিং কাটো অথবা তালা ভাঙো অথবা জানালা ভাঙো, তুমি আসলে ভালো মানুষ না, হয় তুমি চোর না হয় তুমি ডাকাত। বেলায়াতে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা খাতুনে জান্নাত ফাতিমাতুজ সাহরা, ইমামে হাসান, ইমামে হোসাইন ব্যতীত রাসূল পর্যন্ত পৌঁছানো কোন ব্যক্তির দ্বারা সম্ভব না। কারণ আমার নবী কামলিওয়ালা বলেছেন, আমার আলী হলো বেলায়াতের দরওয়াজা। নবী আল্লাহ, আমার নবী হলেন বেলায়াতের শহর, এলেমের শহর, ওই শহরের দরওয়াজা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। তাই চাক কোন মুমিন বেলায়াতে পৌঁছাক, চাক কোন মুমিন রিসালাতে পৌঁছাক, ওই ব্যক্তিকে দরওয়াজা দিয়ে প্রবেশ করতে হবে। যদি দরওয়াজা দিয়ে প্রবেশ করে, তিনি যেমন আলীকেও পাবেন, নবীকেও পাবেন। যদি দরওয়াজা দিয়ে প্রবেশ না করে, হয় তিনি বেঈমান, না হয় তিনি মুনাফিক। এর বাইরে আর কোনো পথ নাই। এজন্য আমাদেরকে নবীর পরিবারের সাথে, নবীর মোহাব্বতের সাথে সাথে নবীর পরিবারের প্রতিও মোহাব্বত বলেন বলেন রাখতে হবে। যদি ভালোবাসা না যায়, আপনি পরিপূর্ণ ইমানদার না, বলেন ইমানদার না।